আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো যারা আড্ডা ক্যাফে কথা বলেন কিন্তু আড্ডা ক্যাফে কল যায় না, এই প্রবলেমটা আমাদের মেবি হয়। এই প্রবলেমটা যখন হয় তখন আমাদের বিরক্ত হয়ে যায় যে বারবার কল দিয়ে আমাদের কলটা রিসিভ হচ্ছে না। সো এইটার জন্য সলভ করতে পারবো আমরা একটা অ্যাপসের মাধ্যমে। এই অ্যাপসটা ইউজ করলে হয়তো আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর এইটা কখন আমাদের ট্রাই করতে হবে, যখন আমাদের কলটা একবারই ঢুকবে না, মানে কলটা যাচ্ছে না, আড্ডা ক্যাফে কল এন্ড হয়ে যাচ্ছে বা লিঙ্ক ব্যস্ত দেখাচ্ছে, তখন আমরা সিম্পলি 12টার পর কল দেওয়ার ট্রাই করবো, ইনশাআল্লাহ কল ঢুকবে। সো আরেকটি উপায়ে বলে দিচ্ছি যে এই উপায়ে কাজ করলে বা এই অ্যাপসটির মাধ্যমে কাজ করলে অবশ্যই কলটা একটু দেরিতে হলেও কিন্তু কলটা রিসিভ হবে। সো আমরা এখান থেকে চলে আসব আমাদের প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমরা এখান থেকে দেখতে পারতেছি অটো রিডায়াল, এই অ্যাপসটা দেখতে পারতেছেন অটো রিডায়াল। এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে সার্চ করবেন, ভালো মতন আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমরা কি করব, প্লে স্টোরে আসবো। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ বার পাবো, দিয়ে আমরা এখান থেকে সিম্পলি ATO auto, আচ্ছা অটো রিডায়াল, না হচ্ছে না, হচ্ছে না। সো কি ওইটা মেবি কি লেখা আছে দেখি একটু, AUTO auto redial. So আমরা এটা সার্চ করব। সার্চ করার পর আমাদের এইখানে যে অ্যাপসটি শো করবে এটা আপনারা ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করার পর আমাদের ফার্স্টে অ্যালাউ চাইবে, অ্যাপসে অ্যালাউ চাইবে, অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর যে কাজটি করবেন এখান থেকে আপনারা ট্রাই করে দেখবেন। সো সিম্পলি অ্যালাউ চাওয়ার পর আমাদের এখান থেকে নর্মাল কল আমরা সিলেক্ট করব। আর যেই সিমে আমাদের অ্যাকাউন্টটি আছে বলতে আড্ডা ক্যাফটি খোলা আছে সেই সিমটা আমরা এখান থেকে সিলেক্ট করব। আমার ওয়ানে আছে। সো এখান থেকে আমরা ফার্স্টে তার নাম্বারটা দিয়ে দেব, 27310, বাকি নাম্বারটা যেটা হয় এটাই দিলাম, সিলেক্ট করলাম মেবি। তারপর আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদের সুন্দর মতো একটা অপশান আছে। সো আমাদের এখান থেকে নাম্বার, আমরা নাম্বার অফ কল মানে কয়বার কল যাবে সেটা আমরা এখান থেকে দেখতে পারতেছি। তারপর আমাদের এখান থেকে কলটা 5 সেকেন্ড থাকবে, এটা আমরা মেবি 1 সেকেন্ড করে দিব। তারপর আমাদের যে কাজটি করতে হবে, এখানে স্টার্ট অপশানে ক্লিক করব। এটা কিন্তু নেট থাকলেও হবে, নেট না থাকলেও হবে, সমস্যা নাই, কিন্তু অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সো এটা আমাদের কলটা রিসিভ হয়ে গেল। ধরেন কলটা রিসিভ হলো না, কলটা কেটে গেল, আবার আমাদের কলটা রিসিভ হবে। সো এই ছিল ভিডিও। যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমরা এখান থেকে ক্লোজ দিয়ে কলটা কেটে দিলাম। ক্লোজ দিয়ে কলটা কেটে দেওয়ার পর আমাদের এখান থেকে অ্যাপসে আমরা যাব। সো এখান থেকে আপনি যদি চান 100 বার কল দিবেন, এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। সো এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখলেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।